বাড়ি চলে গেছে তো ওরে বলতেছে আমারে ডিফুজ দেও ডিফুজ দেয় না সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া না সম্মান আমার নিয়ে যাও আমার সম্মান আমি নিয়ে যাও আমি একটা বিয়ে করব। হন আমার বিয়ে করতেও দেনা। না আমার স্বর্ণগুলো নিয়ে ও গান মেসে চাকরি তুলে দিছে মাইয়ারে ও গান মেসে চরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু

আবার আমার একটা নারী নির্যাতন কেজ করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে আমার টাকা না আলমালি কিনছি হয়তো আমার থেকে দুই লাখ টাকা ব্যবসার জন্য এটা বলে মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুড়ে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি জামিন হুড়ে তো আমার বো আমি নিবো আমি মিস্টার রবলছে সার আমার ব আমি নেব এইটা আমি সংসার করব না ও আমার শালা ছয় বছরన్నের লুপে আমার আহতে আমার দুইটা বাচ্চা জীবন নষ্ট করিও না আমার সাথে সংসারন করি আমার বাচ্চা জীবনটা চাও এই আমার নাম চাই না আমার নাম মোহাম্মদ হোসেন বাড়ি বাড়ি আজ আজলদিন সদাই গড়ের বাড়ি ফুটবো সারাটা আজলদিন সদাই গড়ের বাড়ি আমার বাবার নাম কি আমার বাবার নাম মোহাম্মদ

আমার মামলা হুড়ে দিয়ে না আমার জীবনে একটা পুরী দাগ ছিল না আমার মিথ্যা মামলা নারী নির্যাতন দিছে সেই জন্য এই কাজ করতেছি আমার মিথ্যা সত্য না আমার ছয় বরি স্বর্ণ চুরি করে আমি কোরআন শরীফ বলতে হলে কোরআন শরীফ ধরে বলতে পারবো আমার একটা আর দুইটা আমফুল আর একটা ছুট আছে আমার মার আই দুই আজর বড় হাম্বল দুই দূর সুড় হাম্বল তারপরে আমার ভাইয়ের বড় একটা চাই নিচে চুরি করে নিয়ে আমারে বলে দুইটা আন্টি নিছে আর আটটা ছোট ছোট আন্টি দুইটা আন্টি আসতোnabla নিছে আমার সাইগোর আমার মার আর আমার সরসাই গোর জন্য নিছে নিয়ে আমারে এটা হয় আর শাল্লা আমারে মারি শাল্লা টাকা গুনোর দিব